সো স্কুটি নিয়ে ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি, এটাকে বলে নিশাত বাগ বা mughal garden যেটাকে আমরা বলি। সো একদম পাহাড়ের পাদদেশে সুন্দর করে সাজানো, অসংখ্য ফুল ফুটে আছে এই মুহূর্তে। তবে আজকে ওয়ার্কিং ডে হইলেও বেশ ভিড় আছে কিন্তু, বোঝা যাচ্ছে যে এটা ট্যুরিস্ট সিজন এবং স্কুল কলেজের বাচ্চা কাচ্চারাও আসছে। জানি না কতক্ষণ লাগবে এটা ঘুরে দেখতে, তবে এখানে ঘুরে দেখা শেষ করে কিন্তু আমাকে যেতে হবে শালিমার বাগ, যেটা এখান থেকে কাছেই হবার কথা। সো এটা মূলত কতগুলো স্টেপ সমন্বয়ে তৈরি। সো একটার থেকে আরেকটা স্টেপ একটু উঁচুতে, এবং সম্ভবত আমি এখন লাস্ট স্টেপে আছি। এই স্টেপটা একদম পাহাড়ের কোল ঘেঁষে, তবে সব মিলায়ে কিন্তু খুব আলাদা কিছু চোখে পড়তেছে না। হ্যাঁ, অনেক ফুল গাছ আছে যেটা আমাদের দেশের অনেক পার্কে থাকে, বাট এই পাহাড়ের ব্যাকড্রপ আর সামনের বিশাল লেক, এটাই সম্ভবত ডিফারেন্স আমাদের দেশের যে কোনো একটা পার্কের থেকে। আর ওয়েদারের কথা যদি বলি, আজকে কিছুটা ঠান্ডা, কালকে পর্যন্ত কিন্তু ভীষণ গরম ছিল। ইভেন আজকেও হাঁটার সময় আমি ঘেমে যাচ্ছি। সো কাশ্মীরের যে ফিল, প্রবাবলি আমি এখনও পাইনি। এই বাগানটা যে মোঘল আমলে তৈরি, এটার প্রমাণস্বরূপ আমার মনে হয় এই দেওয়ালগুলি কিছুটা হলেও সেটা দেখাচ্ছে। সো এই দেওয়ালগুলির স্থাপত্য কিন্তু মোঘল আমলের। এটার সীমানা যে দেওয়ালটা আছে, এটা দেখে কিন্তু মুঘল আর্কিটেকচার বলে মনে হচ্ছে। nishat bagh দেখা শেষ, বের হয়ে যাচ্ছি। এটার ওই যেটা আগে বলছি যে পার্কের মতো রাস্তার দুই পাশ দিয়ে ফুলের বাগান, মোস্টলি গাঁদা ফুল, এখানে কিছু সূর্যমুখীও দেখতেছি, but other than that lawn যেগুলো আছে এগুলো সবুজ না আসলে। মানে আয়ারল্যান্ডে আমি যেরকম সবুজ দেখছি ঠিক ওরকম সবুজ না সত্যি কথা বলতে। সো কাশ্মীরি হাইপ আমার এখনও কিছু পাচ্ছি না। সম্ভবত যখন পেহেলগাম যাব বা গুলমার্গের টপে যাব তখন গিয়ে হয়তো যে সবুজ কাশ্মীর যেটা এই গ্রীষ্মে আসলে পাওয়ার কথা সেটা পাবো। এখানে অবশ্য গত কয়েকদিন থেকে অনেক গরম ছিল। গতকাল রাত্রে সামান্য একটু বৃষ্টি হয়েছে, আজকে মেঘলা আকাশ। সম্ভবত বৃষ্টি হওয়া শুরু হইলে তখন হয়তো আবার কিছুটা সবুজ মনে হবে সব কিছু। But for now signing out from Nishat Bagh. See you in Shalimar Bagh.